হ্যালো বড় ভাইয়া, আপনার কোনো কথাই তো আমি ফেলিনি, আপনি যা যা বলেছেন আমি সেভাবেই করে যাচ্ছি।
খাওয়া দাওয়া ঠিক আছে? ডায়েট কন্ট্রোল করবো, আমি কিন্তু আই দেহম।
হুম, কই আপনি কতদিন যাবত বলছেন আসবো আসবো, কই আসছেন না তো?
আমো আমো বুঝছো, শুটিং টুটিং নিয়ে এত ভেজালের মধ্যে আছি যেটা বলার মতো না। এই ধরো সামনের মাসের দশ বারো তারিখের মধ্যে আহম। আচ্ছা, তোমার ক্যামেরা ফেসটা কিরকম বলবা?
ভালো।
শোনো, আমাদের দেশের নায়িকারা কিন্তু অল্পতে মোটা হয়ে যায়। খাওয়া দাওয়া ঠিক মতো করবা, ডায়েট কন্ট্রোল করবা, বুঝছো?
জি, আপনি আমাকে যেভাবে যেভাবে করতে বলছেন আমি সেভাবে সেভাবে, এই দেখেন আমি এখনো প্র্যাকটিস করে যাচ্ছি। দেখেন, শোনেন শোনেন।
তোমার বেলা নিব সখী। আচ্ছা শোনো লিকু, অনেক ভাইবে চিনতে তোমার জন্য একটা কাস্টিং বের করেছি। এই শোনো শোনো, আচ্ছা তুমি চেঁচাতে পারবা কেমবা?
চেঁচাতে পারবো কিংবা মানে? আচ্ছা ভাই, এই হলে নতুন ছবি আসলে প্রথম শোটা কিটা দেখে? আমি। আর আমি চেঁচাতে পারবো না তো কিটা চেঁচাতে পারবে? আপনি আমারে বলেন যে আমার কিরাম করে চেঁচাতে হবে। আপনি মনে করেন যে আমি কি রুবেলের মতো চেঁচাবো নাকি মান্না ভাইয়ের মতো চেঁচাবো বলেন?
আরে এটা ওই চেঁচানি না, এটা চিৎকার। মনে করো ভিলেন নায়িকারে নিয়ে পালায় চলে যাচ্ছে, ঠিক আছে, নায়ক সময় মতো ওইখানে পৌঁছতে পারে নাই, তো তুমি নায়কের শুভাকাঙ্ক্ষী হিসাবে নায়িকারে এখন উদ্ধার করবা।
জি।
তো তুমি মনে করো ওই ভিলেনটার নাম হইতেছে গিয়া কাইলে, এখন ওই তোমার এই চিৎকার করে ওই কাইল্লারে থামাইতে হবে। এমন চিৎকার করবা যাতে ওই কাইল্লার বাপ শুদ্ধ থাইমা যায়, পারবা?
ও মানে চরিত্রটা নায়ক না, না শুভাকাঙ্ক্ষী, তার মানে হচ্ছে সেমি নায়ক।
কিছু না পাতেই প্রশ্ন শুরু করে দিছো না?
না মানে এত চরিত্র নাম শুনেছি, এরকম শুভাকাঙ্ক্ষী এরকম চরিত্রের নাম তো শুনিনি।
আচ্ছা সিনেমা নিয়ে তোমার কোনো ধারণা আছে? তুমি কোনোদিন এফডিসিতে গেছো? পঞ্চাশ বার গেছি আমি, ঠিক আছে? কোনো প্রশ্ন করবা না, যা বলি সেটা করবা, প্রশ্ন করলে বাদ।
না ভাই, আমি আর কোনো প্রশ্ন করব না। মানে আপনি আমার যে চরিত্র দেবেন আমি সেটাই করব। আরে আমি এমন চিৎকার করব যে কাইলের বাপকে কাইলের দাদা পর্যন্ত দাঁড়ায় যাবি। আপনি দেন।
দেখাও দিনি।
না, ভিলেনের নাম হচ্ছে কাইলে না?
কাইলে কাইলে, সাব্বাস, এই তো খুব ভালো হয়েছে। জি ভাই। আসো।